পড়ন্ত বিকাল বেলায় সূর্যমুখী ফুল খেতে আসলাম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখুন কেমন লাগছে সূর্যমুখী ফুল ক্ষেত। ওয়াও, আমার কাছে অনেক ভালো লাগছে। সূর্য অস্ত যাচ্ছে। দুপুরে যখন আমি ভিডিও করছিলাম তখন সূর্যমুখী ফুলগুলো সূর্যের দিকে তাক করেছিল। এখন আমি দেখতে পারছি সব ফুলগুলো একটু উপরের দিকে তাক করে আছে, হালকা। দেখুন, মহান আল্লাহর সৃষ্টির কোনো শেষ করা যাবে না তার গুণাগুণ। কত সুন্দর ফুল, অনেক বড় ফুল বাগান। ফুল সবাই ভালোবাসি, এটাই স্বাভাবিক। ফুল ভালোবাসা উচিত। বিশাল ফুল বাগান, একটা বড় ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় বড় ফুল। দেখুন কত সুন্দর সূর্যমুখী ফুল ফুটে আছে থোকায় থোকায়। ওয়াও, দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর ফুল। আমাদের প্রত্যেকটা মানুষের জীবন ফুলের মতো সুন্দর হওয়া উচিত, সুন্দর রাখা উচিত। নিষ্পাপ ফুল। কুল্লুন নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটা মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার হায়াত আছে তার মৃত্যু হবে। এটা আমার মুখের কথা না, এটা বাস্তব এবং কোরআন হাদিসের কথা এবং মহান রব্বুল আলামিনের এই আকাশ জমিন এর বাহিরে কাউরি যাওয়া সম্ভব না। সবাই।